বন্যার্ত মানুষের পাশে দাঁড়াতে তহবিল গঠনের উদ্যোগ নিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। গতকাল রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ আবু বাকের মজুমদার ফেসবুকে এই ঘোষণা দেন। তিনি জানান, Bangladesh বর্তমানে এক সংকটময় পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। ভারত থেকে আসা উজানের নদীগুলোর বাঁধ খুলে দেয় নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, মৌলভীবাজার, সিলেট, খাগড়াছড়ি সহ দেশের দক্ষিণ পূর্বাঞ্চলীয় এলাকাগুলো পাহাড়ি ঢল ও বন্যার কবলে পড়েছে। এই প্রেক্ষাপটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সারা দেশে রেস্কিউ অপারেশন এবং ত্রাণ বিতরণ কর্মসূচির সিদ্ধান্ত নিয়েছে। এই কার্যক্রম সফলভাবে পরিচালনার লক্ষ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি পাবলিক ফান্ড রেইজিং উদ্যোগ শুরু করেছে। সবাইকে নিজ নিজ জেলা, উপজেলায় স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠন এবং জনসাধারণের সঙ্গে সমন্বয় করে স্বেচ্ছাসেবী দল গঠন করতে সকল ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং ভলেন্টিয়ারদের প্রতি আহ্বান জানান তিনি। কেন্দ্রীয় প্রতিনিধি দল স্বেচ্ছাসেবী দলের সাথে সমন্বয় করে বন্যা কবলিত এলাকার মানুষদের জন্য রেস্কিউ অপারেশন ও ত্রাণ বিতরণ কার্যক্রম পরিচালনা করবে। এছাড়াও নিজ নিজ এলাকায় ত্রাণ কার্যক্রম পরিচালনার জন্য একাধিক হটলাইন নম্বর চালু করার আহ্বান জানান তিনি। বার্তায় তিনি আরও বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মনে করে সকলের সম্মিলিত প্রচেষ্টায় এই সংকট মোকাবিলা সম্ভব।